নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের আলিপুরের আপডেটে পরিবর্তন। আমাদের আলিপুরের আপডেটে কিন্তু দশ ও এগারো তারিখ কিন্তু নতুন করে সতর্কতা জারি করেছে এবং ন তারিখের ক্ষেত্রে সতর্কতা কিন্তু উঠে গেছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে আগামী এক সপ্তাহ বা পনেরো দিন জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে। বাংলাদেশের উত্তর ভাগেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে বাংলাদেশের কিন্তু দক্ষিণ পূর্ব ভাগে ভারী বৃষ্টি থাকলেও দক্ষিণ পশ্চিম ভাগে ও বাংলাদেশের পশ্চিম ভাগে ঢাকার যেই জায়গাগুলিতে সেই জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। কী কী পরিস্থিতি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং কোন কোন দিন ভারী বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি এক থেকে দু জায়গাতে থাকবে এবং এই বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে দশ তারিখ থেকে, এটা কিন্তু আলিপুর বলছে। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে বৃষ্টি বাড়তে পারে এগারো তারিখ থেকে এবং এটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ, কারণ দশ তারিখেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না। তবে সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর। দেখা যাচ্ছে দশ তারিখ কিন্তু ও এগারো তারিখ আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলা, যতগুলি জেলা রয়েছে প্রতিটা জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। তবে এই সতর্কতাতেও কিন্তু পরিবর্তন আসবে এবং এগারো তারিখ থেকে পরে দু তিন দিন আরও সতর্কতা কিন্তু এক্সটেন্ড হবে, যেটা কিন্তু এখনও অবধি জারি করা হয়নি। তবে কিন্তু আবারও নতুন করে পরিবর্তন আসবে। এই মুহূর্তে আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ভারী বৃষ্টিও কিন্তু কিছু জায়গার উপর থাকবে। তবে কিছু জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে কিন্তু এই ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু প্রত্যেকটা জেলাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, কারণ এক সপ্তাহ টানা জুড়ে ভারী বৃষ্টি থাকলেও শুধুমাত্র দু থেকে তিনটি জেলাতে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সতর্কতার ক্ষেত্রে দেখা যাচ্ছে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর, এবং আগামীকাল থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং তারপরের দিন দেখা যাচ্ছে দশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর। এবং তারই সাথে কিন্তু এগারো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা সরি সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে বারো, তেরো, চোদ্দো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। তবে তেরো চোদ্দো তারিখ কিন্তু কুচবিহারের ওপর কোনো সতর্কতা থাকবে না, যেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু রয়েছে প্রায় এক সপ্তাহ জুড়ে। তবে দুটি জেলার ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার ও তারই সাথে কিন্তু জলপাইগুড়ি, এই দুই জেলাতেই কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উইন্ডির আপডেটে আমরা দেখব এই দুই জেলার মধ্যে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো উইন্ডির আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে এবং রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে। কোনো কোনো জায়গায় যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ চার থেকে পাঁচ মিলিমিটার, দুই থেকে তিন মিলিমিটার অবধি থাকতে পারে। সব জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে না এবং বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে কিন্তু বোঝা যাবে পার্টিকুলার কোন জায়গাতে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের কলকাতা ও তার আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে zero point one zero point two millimetre, অর্থাৎ বৃষ্টি কিন্তু না হওয়ার মতনই, বৃষ্টি নাও হতে পারে এমনই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশের ওপরও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। তবে ঢাকার দিকে দু এক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু থাকতে পারে কাপসিয়ার দিকটাতে এবং ঢাকার দিকটাতে, যেটা তিন থেকে চার মিলিমিটার অবধি হতে পারে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি। হঠাৎ করে দেখা গেল এক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হলো, তবে খুব একটা জোরে কিন্তু বৃষ্টি হবে না। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় রংপুর এরিয়া জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, দেবীগঞ্জ এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে, জলঢাকার দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে কুচবিহারের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে মাঝারি ধরনের, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। সিলেটের সাইডে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে ত্রিপুরার দিকে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে। এবং ক্রমশ ন তারিখ অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু ন তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শুধুমাত্র জয়নগর, মজিলপুর, বারুইপুরের ওপর দেখা যাচ্ছে একটু মোটামুটি লক্ষ্য করা যেতে পারে। বাদবাকি জায়গাগুলিতে যদিও বৃষ্টি হয় তাহলে কিন্তু একদমই ঝিরিঝিরি বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি zero point one, zero point two three millimetre কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশালের দিকে কিন্তু থাকতে পারে বৃষ্টি হালকা ধরনের, যেটা কিন্তু দেখা যাচ্ছে বরিশাল ও পিরোজপুরের ওপর। এবং তারই সাথে কিন্তু এপাশে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি একদমই থাকবে না, কিছু জায়গায় কিন্তু আবার ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে খাগড়াছড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকবে কিছু জায়গায়, কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু ন তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আমাদের মৌলভীবাজার, বাংলাদেশের সিলেট এই দুই জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, মদন এবং কিশোরগঞ্জের দিকেও ভারী বৃষ্টি হবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাতেও হতে পারে। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গায় থাকবে এবং এপাশে কিন্তু দেবীগঞ্জ, জলঢাকার দিকটাতে বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং তারই সাথে কিন্তু দেখা যাচ্ছে দশ তারিখের দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গ এবং তারই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ রংপুরের দিকটাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে কিন্তু এপাশে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে মালদার দিকে ভারী বৃষ্টি কিন্তু এগারো তারিখের পর থেকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তার মাঝেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং দেখা যাচ্ছে এগারো তারিখে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে, প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি আজ লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। জলপাইগুড়ির দিকেও বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি। এপাশে কিন্তু ঠাকুরগাঁওয়ের দিকে বৃষ্টি থাকছে প্রায় একচল্লিশ চল্লিশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে রংপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু এপাশে রংপুর সাইডে থাকবে। সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে এগারো তারিখের দিকে। এপাশে মৌলভীবাজার, মদন এবং এপাশে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু এগারো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে সরাসরি কিছু কিছু জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং আমরা এগারো তারিখ গতকাল দেখেছিলাম, এগারো তারিখ থেকে যে বৃষ্টির পরিমাণটা ছিল সেটা কিন্তু আজ একটু কমেছে, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকছে তেরো তারিখের দিকটাতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকে। এবং এপাশে কিন্তু কিছু জায়গা যেমন কোতুলপুর, সোনামুখী এই দিকটাতে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু চোদ্দো তারিখের দিকে যদি আমরা দেখি, চোদ্দো তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, অর্থাৎ এগারো, বারো, তেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। বৃষ্টির পরিমাণে পরিবর্তন আসতে পারে, তবে এই মুহূর্তে কিন্তু তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি এগারো তারিখ থেকে পরের আট দিন অবধি বৃষ্টি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু নেই। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং হাওড়া, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। অর্থাৎ প্রতিদিন কিন্তু দশ মিলিমিটার থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, অথবা কোনো জায়গায় যদি পার্টিকুলার জায়গায় এপাশে দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। অর্থাৎ এইখানে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আট দিনে প্রায় দশ পনেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু এখানেও থাকছে। তবে সব দিন কিন্তু বৃষ্টি থাকছে না, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে আশি মিলিমিটার। সব দিনই যদি প্রায় পনেরো মিলিমিটার বৃষ্টি হতো তাহলে কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু দেখা যেত। অর্থাৎ কিছুদিন কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে আমরা যদি বাংলাদেশের উত্তর ভাগে দেখি এবং আমাদের উত্তরবঙ্গের ওপর দেখি তাহলে কিন্তু চিত্রটা কিছু অন্যরকম দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে প্রায় ময়মনসিংহের দিকে, সিলেটের সাইডে প্রায় দুশো তিরিশ মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটার অবধি বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু দুশো ষাট মিলিমিটার বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বন্যার আশঙ্কা কিন্তু এই জায়গাতে থাকবে এগারো তারিখের পর থেকে বিশেষ করে। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে আরও বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। এপাশে ঠাকুরগাঁও এবং তার সাথে কিন্তু দেবীগঞ্জ এবং তার সাথে জলঢাকা এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির ওপর কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি রয়েছে। কোনো কোনো জায়গায় দুশো ষাট থেকে সত্তর মিলিমিটারও কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি এবং তার সাথে কিন্তু মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে একশো চল্লিশ মিলিমিটার। তবে মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঢাকার দক্ষিণ ভাগে এবং দক্ষিণ পূর্ব ভাগে বৃষ্টি থাকবে, দক্ষিণ পশ্চিম ভাগে খুব একটা বৃষ্টি নেই এবং ঢাকার পশ্চিম ভাগেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু ঢাকার দক্ষিণ পশ্চিম ও তার সাথে কিন্তু এপাশে এই সে পশ্চিম ভাগে। এবং এপাশে দক্ষিণ ভাগের দিকে বরিশালের দিকে কোনো জায়গায় নব্বই মিলিমিটার এবং এপাশে চট্টগ্রাম মহেশখালীর দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো মিলিমিটার বৃষ্টি রয়েছে। ত্রিপুরার দিকে একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ থেকেও কিন্তু ত্রিপুরার দিকে বেশি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।